ভারতীয় জনতা পার্টির কুর্তি কদমতলা মণ্ডলের উনত্রিশ নং বুথ এলাকায় অবস্থিত ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তার বাড়িতে কিষাণ মোর্চার এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকেল আনুমানিক চারটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্ন কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির উনত্রিশ নং বুথ এলাকায় বিপুল নাথ নামের ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তার বাড়িতে বিকেল আনুমানিক চারটা নাগাদ ভারতীয় জনতা পার্টির কিষাণ মোর্চার উদ্যোগে একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন বুথ সভাপতি প্রভাস নাথ, উপস্থিত ছিলেন লোকসভা নির্বাচনের চুয়ান্ন কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের বিস্তারক জুয়েল চক্রবর্তী, ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির সদস্য দিলীপ তাঁতি সহ কিষাণ মোর্চার অন্যান্য সদস্যরা। এই বৈঠকে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আগামী দিনে কিষাণ মোর্চার বিভিন্ন কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেন জুয়েল চক্রবর্তী। সেই সাথে কৃষকদের উন্নয়নে রাজ্য ও কেন্দ্র সরকার কি কি প্রকল্প নিয়ে এসেছে এবং কি কি সুবিধা দিয়েছে সে সকল বিষয়ে আলোচনা করেন দিলীপ তাঁতি মহোদয়।
আমাদের স্বপ্নকে সাকার করেছে একমাত্র ভারতীয় জনতা পার্টি। এবং আজকে বর্তমান যে প্রধানমন্ত্রী আছেন মাননীয় নরেন্দ্র মোদীজি, উনি প্রত্যেক কার্যকর্তা এবং প্রত্যেক পরিবারের প্রত্যেক গার্জেনের স্বপ্নকে সাকার করার জন্য আজকে উনি কাজ করছেন।